হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব আ দ্ধা তাল। আ দ্ধা তাল আমরা 8 মাত্রাও বাজাই এবং 16 মাত্রা বাজাই। তো আমরা প্রথম 8 মাত্রায় বাজাচ্ছি। ধিনাক ধিন ধিন ধিনাক তিন তিন, 8 মাত্রা। তারপর আমরা 16 মাত্রা বাজাবো। কী করে বাজাবো? ধিনাক ধিন ধিন ধিনাক তিন তিন, ধিনাক ধিন ধিন ধিনাক তিন তিন, ধিনাক ধিন ধিন ধিনাক তিন তিন, ধিনাক ধিন ধিন ধিনাক তিন তিন। তো আমরা এখানে লব সুর ব্যবহার করব ধিতে, শুধু ধি বাজাবো। নাক ধি নাক ধিন ধিন, ধি নাক তিন তিন। আমরা ক ইউজ করবো তিনের সাথে, তিন তিন। তো এর সাথে আমরা 8 মাত্রা, এটা হয়ে গেল আমাদের 8 মাত্রা। এছাড়া আরেকটা 8 মাত্রা আমি বাজাচ্ছি। ধা ধিন আ ধা ধা ধিন আ ধা তা তিন আ তা ধা ধিন আ ধা, ধা ধিন আ ধা ধা ধিন আ ধা তা তিন আ তা ধা ধিন আ ধা, ধা ধা ধিন আ ধা তা তিন আ তা ধা ধিন আ ধা। তো এখানে ধা ধিন এক ধায়ের আগে একটু স্পট দিতে হবে, ধা ধিন আ ধা ধা ধিন আ ধা। তো আমরা 2 নম্বর শিখলাম। এবার আমরা 16 মাত্রার একটি শিখব। ধা গ ধি ন ধা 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 গ ধি ন ধা ধা ক তি ন তা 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 গ ধি ন ধা, ধা গ ধি ন ধা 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 গ ধি ন ধা ধা ক তি ন তা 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 গ ধি ন ধা। তো বন্ধুরা আরেকবার বলে দিচ্ছি বোলটা, ধা গ ধি ন ধা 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 গ ধি ন ধা ধা ক তি ন তা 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 গ ধি ন ধা। তো আমরা ন এইভাবে ন বাজাবো। এখানে গ ধি যেরকম ধিন বাজায় সেরকম ধি বাজাচ্ছে, ধা গ ধি ন ধা গ ধি ন ধা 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 গ ধি ন ধা ধা ক তি ন তা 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 গ ধি তা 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 গ ধি তা তা গ ধি তা তা গ ধি ন ধা ধা গ ধি ন ধা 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 গ ধি ন ধা ধা ক তি ন তা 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 গ ধি ন ধা। তো আমরা এভাবে ন ইউজ করবো না, আমরা ধিনটা এভাবেই বাজাবো, ধা গ ধি ন ধা। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা আরেকটি 4 নম্বর ঠেকা শিখছি, ধা ধা গ ধি ন ধা গ ধা ধা গ ধি ন না গ তা ক তি না ক ধা ধা গ ধি ধি না গ ধা গ ধি ধি না গ ধা ধা গ ধি ধি না তা ক তি তি না ক ধা ধা গ ধি ধি না গ ধা গ ধি ধি না গ ধা ধা গ ধি ধি না গ তা ক তি তি না ক ধা ধা গ ধি ধি না গ ধা গ ধি ধি না গ ধা ধা গ ধি ধি না গ তা ক তি তি না ক ধা ধা গ ধি ধি না গ। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। তো এই তালটা একটু মানে ত্রিতালের মতো, কিন্তু ত্রিতালের চেয়ে একটু স্লো বাজবে, একটু মানে এর চলনটা আলাদা, একটু লাফিয়ে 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 বাজছে, যেরকম দোলন আছে, একটা দোলন ছন্দ আর কি। তো আমি একটু রানিং বাজাচ্ছি।
অ্যাকচুয়ালি এই তালটি একটু স্লোই বাজে, তো আজ এখানেই রাখছি।
নমস্কার।